আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা অনেক দিন আগে করা হয়েছে, প্রায় যখন দেশে ছিলাম তখন, ফিনল্যান্ডে আসার কিছুদিন আগের ভিডিও। সময়ের স্বল্পতার কারণে ভিডিওটা আর দিতে পারিনি, তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। ফিনল্যান্ডে যাওয়ার আগে আমি কিছু মাছের অর্ডার দিয়েছিলাম, তো কি কি মাছ নিয়ে যাব ফিনল্যান্ডে এই ভিডিওটা ছিল। এখানে 6-7 রকমের মাছ ছিল, আর এই মাছগুলো খেতেও খুব ভালো ছিল আর খুব সুন্দর প্যাকেজিং করা ছিল। এখানে দুই ধরনের কোরাল মাছ ছিল। এখানে বড় সাইজের একটা লাল কোরাল ছিল আর একটু ছোট সাইজের হলো সাদা কোরাল ছিল। আর এখানে বড় মাছগুলো উপরে দেওয়াতে যেটা হয়েছে যে ছোট মাছগুলো বরফ গলেনি। আর এখানে সবগুলা মাছের নামও আমি জানি না, কেননা যখন নিয়ে আসছি তখন মাছের নামগুলো আমি জানতাম, তো এখন ভয়েস দেওয়ার সময় আসলে সবগুলা মাছের নাম আমার মনে ছিল না। আর এখানে বড় মাছগুলো সব হলো আমি আলাদাভাবে রেখেছি। যে মাছগুলো কাটা হবে সেই মাছগুলোই শুধু আমি নিচে রাখবো, এছাড়া অন্য যে মাছগুলো আছে সবগুলোই আমি ফ্রোজেনে আবার ঢুকিয়ে দিব। আর এই বড় মাছগুলো কাটা হবে না, তাই আমি এগুলো সব রেখে দিচ্ছি। আর এতগুলো মাছ একদিনে কাটা আসলে সম্ভব না, তাই অল্প অল্প করে যখন যেটা লাগবে সেই অনুযায়ী নামিয়ে কাটা হবে। আর ওরা যেটা করেছে যে সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে যে এক একটা মাছ যেন এক একভাবে বোঝা যায়। আর এটা হলো বাটা মাছ ছিল, আর বাটা মাছটা একটু বেশি অর্ডার দেওয়া হয়েছিল, 4-5 কেজির মতন হবে। আর এখানে যে খোলা মাছগুলো দেখছেন এগুলো হলো সব সামুদ্রিক বাইলা মাছ। আর এখানে আমরা যে মাছগুলো অর্ডার দিয়েছিলাম সবগুলো মাছই অনেক ভালো ছিল খেতে। আর এখানে আমরা সামুদ্রিক চিংড়ি মাছও অর্ডার দিয়েছিলাম, আর চিংড়ি মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করা ছিল। আর চিংড়ি মাছটা মিডিয়াম সাইজের ছিল। আর চিংড়ি মাছটা খুব বেশি খেতে ভালো হয়নি, কেননা যেখান থেকে আমরা চিংড়ি মাছটা অর্ডার দিয়েছিলাম এখান থেকেই তার আগে আমরা চিংড়ি মাছ অর্ডার দিয়েছি, তো সেগুলো ভালো ছিল। তো তাই পরবর্তীতে যেটা হয়েছে যে বেশি অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এবারে চিংড়ি মাছটা খুব বেশি ভালো পড়েনি। আর চিংড়ি মাছগুলো একদম পরিষ্কার করা ছিল, তো পরিষ্কার করার কোনো ঝামেলা ছিল না। আর মাছগুলো আমি ওরকমভাবেই গুছিয়ে রাখছি যে কোনটা আগে নামাবো কোনটা পরে নামাবো সেই অনুযায়ী আমি গুছিয়ে রেখেছি। আর এই মাছের সাথে আমরা সামুদ্রিক রূপচাঁদা মাছও অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওই মাছগুলো আর আসেনি, ওদের স্টকে ছিল না, তাই আমাদের আর দিতে পারেনি। আর এখানে দুইটা বড় বড় সুরমা মাছ ছিল, আর মাছগুলার ওজন 3 কেজির বেশি ছিল। আর এখানে সবগুলো মাছই আমি ফিনল্যান্ডে নিয়ে আসিনি, কিছু বাসায়ও রেখেছি আর কিছু আমি নিয়ে আসছি সাথে করে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।